নমস্কার বন্ধুরা, tasty bite with Paromita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখানে আমি হালকা একটা লুকওয়ার্ম ওয়াটার নিয়ে নিয়েছি, মানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দু চামচ চিনি আর দু চামচ ইস্ট দিয়ে ইস্টটাকে আমি ভালো মতো অ্যাক্টিভেট করে নেব।
কালকে সব অ্যাডভান্স হয়ে গেছে টাকা।
এটাকে আমি তিরিশ মিনিট রেখেছিলাম, তার মধ্যেই অ্যাক্টিভেট হয়ে যাবে।
ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস অবধি দোকান চলবে।
এবার ময়দার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গেছে, তো আমি ইস্টটা দিয়েও ভালো করে মেখে নেব।
আমি বুদ্ধদাকে বললাম, বুদ্ধদা বুদ্ধদা
এই প্রসেসটা একদম মানে ভালো মতো মাখতে হবে ময়দাটা, যার উপর যত রাগ আছে সব রাগ কিন্তু এই ময়দাটার উপর দেখিয়ে দিতে হবে।
বুদ্ধদা আমার খুব ভোরে ওঠা অভ্যাস, ভোরে উঠে আজকে আসতে পারিনি।
না না, আমি মজা করছি, সেটা না, মানে এটাকে খুব ভালো করে মাখতে হবে।
ঘোরাফেরা তো টাইম খাবে বলে এসে গেছে। এবার তুমি এটা একটা জিনিস আসতে পারো, তুই যেটুকু আমি সেটুকু খাবি।
দেখতে পাচ্ছ কীভাবে আমি মেখে নিয়েছি, এইভাবে ভালো মতো মেখে নিতে হবে। আর ময়দাটা বুঝতে পারছো যে ময়দাটার ভিতরটা ফার্মেন্টেড হচ্ছে আস্তে আস্তে।
আর কেউ যদি কিছু বলে,
তো এবার বাটার দিয়েও আমি ভালো করে ডলে ডলে মেখে নেব।
বলছে পঁচিশে যাবো না, আমি ভোরে দিয়েছি, বাদ বাকিটা তুই অভিযোগ আমি আবার যাব।
তো মেখে নিয়ে এটাকে একটা ডো বানিয়ে আমি এটাকে দু ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রাখবো, কারণ এখন শীতের টাইম, ফার্মেন্টেড হতে অনেক সময় লাগবে।
এবার তুই কিছু এরকম আমফাম দিস, আমিও খারাপ জেলা করবো,
আমি দু ঘন্টার মতো রেখেছিলাম। তো এটাকে দিয়ে আবার ভালো মতো আমি মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি এবার একটা সেপারেট সেপারেট পার্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কীরকম ময়দাটা ইয়ে হয়েছে, ফার্মেন্ট হচ্ছে। তো আমি আবার একটু মেখে নেব। মেখে নিয়ে এই যে এখানে সেপারেট পার্ট করে নিয়ে আমি এটাকে আপনারা যেমন চান সেরকম শেপে তৈরি করে নেবেন। আমি এরকম একটা শেপে তৈরি করছি।
শোনো, আমার যে লাইন করা আছে, তোমার সমস্ত লাইন কীভাবে করা আছে,
এই শীতের দিনে সকালের বাচ্চাদের টিফিনে জ্যাম দিয়ে বা বাটার দিয়ে টোস্ট করে দিলে একদম দারুণ হবে।
সেইভাবে লাইন কেটে দিই, জাল দিয়ে করবে
আর সন্ধ্যাবেলাতেও তাই, একটু গরম গরম চায়ের সাথে এই বাটার টোস্ট বা এটাকে ডিম দিয়ে টোস্ট করে নিলে ব্যাস, আর তো কোনো কথাই হবে না, জমে যাবে।
বিশাল পান করবো।
তো আমি দুভাবে করব, আমি গ্যাসের ওভেনেও করে দেখাবো আর আমি মাইক্রো ওভেনেও করে দেখাবো। তো আমি এটা মাইক্রো ওভেনের জন্য রেডি করছি। তো এটা আমি ছোটো ছোটো পাউরুটি শেপে তৈরি করে নেব। তো এটাকে ছোটো ছোটো গোল গোল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কীভাবে আমি গোল গোল করে নিয়েছি। তো এটাকে আমি একটা শুকনো কাপড় দিয়ে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো তিরিশ মিনিট পর একটু ফুলে গেছে এটা। তো এর মধ্যে একটু দুধ ব্রাশ করে নেব, তারপর একটু সাদা তিল ছড়িয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগে, আর কিছুই না। তো এটাকে মিডিয়াম ফ্লেমে আমি পঁয়তাল্লিশ মিনিট মতো বেক করব। আর এটা মাইক্রোওভেনে আমি এটা একশো ষাট ডিগ্রিতে আমি কুড়ি মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কীরকম সফট হয়েছে আর ভিতরটাও খুব সুন্দর হয়েছে। আর ওভেনেরটাও আমার, গ্যাসের ওভেনেরটাও আমার হয়ে গেছে। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমি নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো আমার এটা নামানোর পর আমি এটা ভালো করে বাটার ব্রাশ করে নিচ্ছি, যাতে উপরের যে ইয়েটা থাকে ওটা সফট থাকবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের দিন।